আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ব্যতিক্রমী লইট্টা শুটকির হাত ভর্তা দেখাবো, যেটা আমরা সাধারণত ভুনা খাই। তো প্রথমে আমি ছোট ছোট টুকরো করে লইট্টা শুটকিটা তাওয়ার মধ্যে ভেজে নিব, একটা প্যানের মধ্যে ভেজে নিব। আমি ততক্ষণ শুটকিটা ভাজবো যতক্ষণ এটার একটা স্মেল বের হবে। শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু এটার মধ্যে পানি দিব শুটকিটা সেদ্ধ করার জন্য। এবং এই শুটকিটা সেদ্ধ হয়ে গেলে কাটা থেকে মাংসটা আলাদা হয়ে যাবে এবং কিছু ময়লা বের হয়ে যাবে। পানিটা গরম হয়ে শুটকিটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার একটা প্যানের মধ্যে নামায় এটা ধুয়ে নিলাম। ধুয়ে নিলে এখন দেখাবো আসলে কি পরিমাণ ময়লা বের হয়। শুটকিটা আবার একটু গরম পানির মধ্যে আমি সেদ্ধ করে নিব শুটকিটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আর এখন তোমাদের দেখাচ্ছি কি পরিমাণে ময়লা বের হয় শুটকিটা থেকে। এই যে দেখতে পাচ্ছ কি পরিমাণে ময়লা বের হয়েছে। শুটকিটা আবার একটু সেদ্ধ করব। এবার শুটকিটা নামিয়ে আবার একটু ভালো করে ধুয়ে আমি এটা কাঁটা থেকে আলাদা করে নিব। এবার একটা প্যানের মধ্যে সরিষার তেল দিব। সরিষার তেলের মধ্যে শুটকিটা আমি আবার ছেড়ে দিব, একটু ভেজে নিব। একটু মচমচে করেই ভাজবো, যেহেতু এটা হাত ভর্তা হবে। ভালো করে মচমচে করে আমি শুটকিটা ভেজে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি একটু ধনে পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, লবণ দিয়ে ভালো করে একটু মাখা মাখা করে নিলাম। আমি খুব যারা একটু বেশি ঝাল খেতে চাও তারা একটু বেশি মরিচ দিবা, আমি একটু কমই ঝাল খাই। তুমি দেখতে পাচ্ছ যে আমরা পেঁয়াজটা এবং কাঁচা মরিচ, শুকনো মরিচটার সাথে ধনে পাতা যে আমি মাখালাম, এটাও কিন্তু চাইলে শুধু ভাতের সাথে খাওয়া যায়। এবার আমি শুটকিটা অ্যাড করছি শুধু এটার সাথে। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও খুব মুখরোচক। এবং আমি আসলে এটা তো বলে বোঝানো যাবে না, তোমরা অবশ্যই বাড়িতে করে খাবে, হয়তো এটা টেস্টটা তখন বুঝতে পারবে। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও খুব মজা, সবারই খুব পছন্দ হবে। আমার তো খুবই পছন্দ। লইট্টা শুটকি আমি এভাবেই ম্যাক্সিমাম টাইমে খাই।